Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আপনারা রোল তো অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের মুচমুচে এমন একটি রোল যেটা একবার খেলে বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু ভীষণ পছন্দ করে খাবেন। এখানে আছে সাদা ভাত, কাঁচা লঙ্কা, গাওয়া ঘি। ঘিয়ের কালারটা দেখেছেন বন্ধুরা, একদম টাটকা খাঁটি ঘি বাড়িতে জ্বালানো। আছে মুগ ডাল, আলু সিদ্ধ। নিরামিষ দিনে এইরকম একটি সিম্পল খাবার পেলে কেমন হয়? আলু সিদ্ধ, ডাল, ঘি, কাঁচা লঙ্কা, আর আছে আলুর পুর ভরা মুচমুচে টক ঝাল মিষ্টি কুমড়োর পকোড়া। পকোড়া বলুন, রোল বলুন বা চপ বলুন, যেটা খুশি বলতে পারেন। এতটা টেস্টি লাগে, না খেলে ঠিক বুঝতে পারবেন না। আর এই মুচমুচে কুমড়ো পাতায় পুর ভরা রোলটা বা পকোড়াটা কিভাবে করেছি সেটা দেখতে হলে ফুল রেসিপিটা দেখতে হবে। ফুল রেসিপিটা দেখুন, একদম সহজ কিন্তু খেতে অসাধারণ। আর এটা আমরা আপনারা গরম ভাতে ঘিয়ের সঙ্গে কাঁচা লঙ্কা ডলে যদি খান তাহলে কি অপূর্ব স্বাদ। এটা একভাবে খাওয়া যায়, শুধু শুধু তো খাওয়াই যায়। আর ডালের সঙ্গে লেবু দিয়ে ডাল দিয়ে মাখিয়ে খাওয়া যায়। তা কুমড়ো পাতার এই মুচমুচে রোল তৈরি করার জন্য লাগবে কুমড়োর পাতা। খুব বেশি বুড়ো পাতা নেবেন না, কচি কুমড়োর পাতা। আর এই পাতাগুলির ডাঁটাগুলোও এর সঙ্গে লেগে যাবে। এই যে ডাঁটাগুলি আছে এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নিলে বন্ধুরা একদম মানে শীষ যেটা সেটা উঠে আসবে, খোসাটা উঠে আসবে। ডাঁটাগুলো আলাদা করে রাখবো, পাতাটা আলাদা করে রাখবো। পাতাটা রোলে যাবে আর ডাঁটাগুলো কুচিয়ে পুরের মধ্যে দিয়ে দেবো। ভীষণ টেস্টি লাগে, দারুণ একটি রেসিপি, আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করুন। আর এইভাবে পাতাগুলি ধুয়ে জলটা ঝরিয়ে নেব। পাতাগুলি ভাসন্ত জলে এইভাবে ভালোভাবে ধুয়ে নিতে হবে। জলটা ঝাড়ি করে একটা ঝুড়িতে রাখবো যাতে পাতাগুলি শুকিয়ে যায়। পাতায় কোনো রকম জল থাকলে হবে না বন্ধুরা। এই যে পাতাগুলি আমার ধোয়া হয়ে গেছে, একটা ঝুড়ির মধ্যে এইভাবে একটা একটা করে পাতা নেড়ে দিয়েছি। এটা জলটা ঝরিয়ে যাবে, পাতাটাও শুকিয়ে যাবে। এইবার পুর তৈরি করার পালা। দেখুন পাতাগুলি কেমন শুকিয়ে শুকিয়ে বলতে জলটা ঝরে গেছে, এতটুকু জল নেই। কিন্তু এই জলাক্ত জলেতে কিন্তু পাতাগুলি পকোড়া করা যাবে না। তা পাতা পকোড়া করার জন্য এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে পরিমাণ মতো নুন, বেসন দিয়ে দিলাম।
আর পাতাগুলি ওভাবে ঝুড়িতে আমি রেখে দিয়েছি যাতে জলটা একদম শুকিয়ে যায়, পাতাগুলির গায়ে যাতে কোনো রকম জল না থাকে। এবার এর মধ্যে পরিমাণ মতো গোটা জিরে, গোটা কালো জিরে, নুন, চিনি, হলুদ, যার যেটা প্রয়োজন সেটা দিয়ে দেবেন। আমি এখানে হলুদ গুঁড়ো বা নুন কোনটা ইউজ করিনি, সরি, হলুদ গুঁড়ো বা চিনি। চিনিটা দেবো না, আর হলুদ গুঁড়োটা দিলে পুড়ে যায়, কালারটা চেঞ্জ হয়ে যায়। পরিমাণ মতো জল দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে আধা ঘন্টা মতো রেখে দেবো, তাহলে কি হবে যে বেসনটা ওটা ভালোভাবে ভিজে যাবে আর পকোড়াটাও ভালো হবে। এইবার যে কুমড়ো পাতারগুলো আমি জল ঝরিয়ে রেখেছিলাম, এরকম একটা তাওয়া গরম করে নেব। তাওয়াটা গরম করে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে পাতাগুলো ছেঁকে নিতে হবে। তাহলে কি হবে বন্ধুরা, কুমড়ো পাতার যে একটা তো প্রত্যেকটা জিনিসের নিজস্ব একটা ফ্লেভার আছে, সেই কুমড়ো পাতার যে কাঁচা কাঁচা গন্ধ সেটা থাকবে না, আর পাতাটাও ভালোভাবে শুকিয়ে যাবে। দেখুন পাতার যতই জলটা ঝরে যাক ভেতরে কিন্তু জল থাকে। তাই এইভাবে শুকনো তাওয়াতে পাতাগুলি একটু ছেঁকে নেব। ছেঁকে নিলে কী হবে, পাতার যে গন্ধটা সেটা আর থাকবে না, কাঁচা গন্ধটা। তো পাতাগুলি এইভাবে ছেঁকে নিয়ে হয়ে গেল। এইবার আমরা একটা আলুর পুর তৈরি করব। পুর তৈরি করার জন্য লাগছে এখানে আলু, দেড়টা আলু আমি সিদ্ধ করে নিয়েছি, ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। আপনারা যেখানে খুশি সিদ্ধ করে নিতে পারেন, ভাতের মধ্যে দিয়ে হোক বা নর্মাল হোক। এইখানে রোস্টেড চীনাবাদাম আছে, কাঁচা লঙ্কা আছে, আর যে কুমড়োর ডাঁটাগুলো ছিল সেগুলো আমি ফেলে দিইনি, সেগুলি কুচিয়ে এই পুরের মধ্যে দিয়ে দেবো, ভীষণ টেস্টি লাগে। আর নর্মালি ওই ডাঁটাগুলো খেতেও ভালো লাগে। তাই এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে গোটা জিরে, কাঁচা লঙ্কা কুচি আর এই দিয়ে দিলাম কুমড়োর সেই ডাঁটাগুলো। হালকা একটু ভাজা ভাজা করে নেবো, নিয়ে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এখানে প্রথমে আর কিছু দেব না। রোস্টেড চীনাবাদামটা একটু ভেঙে গুঁড়ো করে নেবেন। আর পুরের মধ্যে যদি চীনাবাদাম থাকে, রোস্টেড মানে ভাজা চীনাবাদামটা, তাহলে কিন্তু খেতে ভালো লাগে, ভীষণ টেস্টি লাগে। এই যে খুব বেশি করে ডাঁটাগুলো বা লঙ্কাটা খুব বেশি ভাজবো না, এখানে চীনাবাদামটা দিয়ে দেব। এইবার বাকি উপকরণগুলি আমি পরপর দিয়ে দেব। এবার বন্ধুরা যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা ভীষণ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইখানে কড়াইতে দিলেই একদম গলে যাবে, কারণ এটা আলাদা করে গ্রেট করার কোনো প্রয়োজন নেই। যখন ভালো সিদ্ধ হয় না তখন গ্রেট করলে হয়। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো দেওয়ার পর জিঞ্জার পাউডার দিয়ে দিলাম, মানে আদার গুঁড়ো। এখানে একটু চিনি দিয়ে দিলাম। আর আপনারা যারা যাদের কাছে আদার গুঁড়ো থাকবে না তারা তেলের উপরে গ্রেটেড করা কাঁচা আদা কুচি দিয়ে দেবেন। এই আলুর পুরটা আমি এইভাবে তৈরি করে নিলাম মেখে। এইবার শেপ দেব রোলের শেপে। আলুর পুরটা যা যা মশলা দেওয়ার দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো এইভাবে বন্ধুটা পুরটা তৈরি করব। পুরটা খেতে ভীষণ ভালো লাগে। তা আপনারাও একবার এইভাবে পুর রেডি করে কুমড়োর পকোড়া, কুমড়ো পাতার পকোড়া খান, দেখবেন ভীষণ ভালো লাগবে। এইভাবে পুরটা রেডি হয়ে গেছে। পুরটা ঠান্ডা হয়ে গেলে এইভাবে রোল করে করে রাখবো, দেখি কটা হয়। আর পুরটা এইভাবে রেডি করলে ভীষণ টেস্টি হয়। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। এখানে সাতটা মানে সাত পিস হয়েছে। এই যে কুমড়োর পাতাগুলি আমি নিয়ে নিলাম। তো এইভাবে রোলটা দিয়ে দেবো। প্রথমে কুমড়োর পাতার মধ্যে বড় একটা পাতা নিয়েছি, এইভাবে মুড়ে নেব। এইভাবে মুড়ে নিয়ে বন্ধুরা ছোট দেখছেন, এটা যখন পুরো ভর্তি হয়ে যাবে আর ভাজা হবে সেটা অনেক বড় রোল হবে এবং অনেকটা মোটা হবে আর খেতেও ভীষণ ভালো লাগে। দেখুন আমার বাচ্চা কুমড়ো পাতার মানে কুমড়ো শাক খায় না, যে কোনো শাকই খায় না। তবে এইভাবে যদি অনেকগুলি কুমড়োর পাতা দিয়ে দিয়েছি, ভেতরে যে ছোট পাতাগুলো থাকবে সেগুলো মুড়ে দিয়ে দেবেন, ভালো লাগবে খেতে। আর ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে তাই পুরোটা দেখালাম না। এখানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিলে একটু খাস্তা হয় আর খেতে কাঁচা সর্ষের তেলের আলাদা একটা ফ্লেভার থাকে, খেতেও ভালো লাগে। এইভাবে যতটা ফেটাবো তত কিন্তু ক্রিপসি হবে, মুচমুচে হবে। এখানে আর একটা জিনিস বন্ধুরা, শুধু বেসন দিয়েছি। আপনারা চাইলে যদি চালের গুঁড়ি থাকে আপনাদের কাছে তাহলে চালের গুঁড়ি একটুখানি দিতে পারেন, তাতে আরও খেতে ভীষণ ভালো হয়। দেখুন ব্যাটারটা বেশি ঘন হয়ে গেছে, আর একটু জল দিয়ে একটু এইভাবে ফেটিয়ে নেব ভালোভাবে। আর এই যে পাতাগুলি আছে এগুলো তো ভেতরে পোড়া হবে না, এটা যে ব্যাপারের ভাপে এটা সিদ্ধ হয়ে যাবে আর খেতে অসাধারণ লাগে। এর মধ্যে সাদা তিল দিয়ে সাদা তিল দিয়ে ফেটিয়ে দেবো। সাদা তিল আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী আর খেতেও ভালো লাগে। তিলগুলি এর সারা গায়ে ছড়িয়ে যাবে আর যখন মুখে পড়বে দারুণ লাগে খেতে। এইভাবে আর একটু ফেটিয়ে নেব। আমি তেল এদিকে গরম দিয়ে দিয়েছি। আর এই পকোড়াটা বলুন বা চপ বলুন বা কুমড়ো পাতার রোল বলুন, যেটাই বলুন না কেন, এটা আমি রাইস ব্রান অয়েলে ভাজবো। আপনারা চাইলে সর্ষের তেল অথবা রিফাইন অয়েলে ভাজতে পারেন, তবে রিফাইন অয়েল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই রিফাইন অয়েল যদি আমরা অ্যাভয়েড করি সেটা ভালো হয়। ভিডিওটা এডিট করতে যেয়ে বন্ধুরা আমার প্রথমে এটা ভিডিওটা একটু উল্টা হয়ে গেছে, তাই ওটা আগে দেখা গেল। এইভাবে রাইস ব্রান অয়েল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে তারপর দেব পকোড়াটা। যেহেতু ঘর ব্যবহারের খাওয়া, তাই কড়াই ভর্তি করে তেল দিইনি, তাই একটা একটা বা দুটো দুটো করে আমি ভেজে নেব। আর তেল ভালোভাবে গরম না হলে পকোড়াটা দেওয়া যাবে না, যেহেতু অনেকটা করে লম্বা হয়েছে সেই জন্য অনেকটা মানে কড়াই ভর্তি করে যদি তেলটা দেওয়া যেত তাহলে একদম এই লম্বাটা ঠিক ছিল। তবে বন্ধুরা, যেহেতু ঘর ব্যবহারের খাওয়া, কড়াই ভর্তি করে তেল দিয়ে যদি তেলটা পুড়ে যায় সেই তেলটা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তাই অল্প করে তেল দিয়ে অল্প করে ভাজলে একটু সময় লাগবে, তবে সেটা সুন্দর হবে। এটা দিয়ে দিলাম। এবার আমি দেখাচ্ছি এইভাবে তেলটা একটু গায়ের উপর দিয়ে দিয়ে দেব, তাহলে যেই ছোট ছোট ফুলুরি মতো হয়েছে এগুলি হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে এগুলি খেতেও ভালো লাগে বন্ধুরা। একটু গ্যাসের ফ্লেমটা হাই হয়ে গেছিলো, তাই কড়াইটা একটু লেগে গেছিলো। এই ভাজাটা সবসময় তেলে ভাজা করার সময় প্রথমে কড়াই ভালোভাবে গরম করে নিয়ে তারপর তেলটা ভালো গরম হলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে পকোড়া ভাজতে হয়, তাহলে একদম পারফেক্ট হয়। তো দেখুন কালারটা জাস্ট অপূর্ব হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। কত বড় এক একটা হয়েছে। এগুলি না শুধু খেতে দারুণ লাগে, মানে আমার মেয়ে তো শুধুই খেয়ে নিয়েছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই কুমড়ো পাতার মুচমুচে পকোড়া বা রোল বলুন, কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকুন। ভালো লাগলে কমেন্টস করুন, ভুল ত্রুটি হলে সেটাও কমেন্টস করে জানান। আর এই পকোড়াটা খাওয়ার জন্য আমরা শুধু খেতে পারি, গরম ভাতে ঘিয়ের সঙ্গে কাঁচা লঙ্কা ডলে খেতে পারি, ডালের সঙ্গে খেতে পারি, বা মুড়ির সঙ্গে আমরা সন্ধ্যার সময় টিফিন করি সেটা মুড়ির সঙ্গে খেতে পারি। মুড়ির সঙ্গে খেলেও ভীষণ ভালো লাগে। আর দ্বিতীয়ত আর একটা সর্ষের তেল গরম ভাতে যদি দিয়ে খাই ভীষণ টেস্টি লাগে। দেখুন এই এই পুট মানে এই পকোড়াটায় অনেকগুলি কুমড়োর পাতা, পাতাগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর কালারটা অক্ষুণ্ণ রয়েছে। টাটা, বাই বাই, আবার দেখা হবে।